আমি নাকি আমার প্রাক্তনকে বেচে খাচ্ছি। ভগবান, দাদাকে বিক্রি করে নাকি আমি ভিডিও বানাচ্ছি। আমার দাদা আজকে ঝামেলা হবে কালকে ঠিক হয়ে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। রক্তের সম্পর্ক এরকমই হয়। ঠিক আছে মা, হাত দিও না, এইটুকুই ভাত খাবো। রাত্রে ভাবলাম রুটি নিয়ে আসবো, রুটি পেলাম না, তাই বাবা বানেনি, তো এইটুকুই খাবো।
বাবা
আজকে কয়েকটা জিনিস দেখলাম, কয়েকটা কমেন্টস দেখলাম, অবাক লাগলো আমার কমেন্টসগুলো দেখে।
খা, আগে খা, তারপর কমেন্টস দেখিস নে, পর খা।
কি হলো কি?
মাংস।
এক পিসই দাও, আর দিও না, আর ভালো লাগে না।
ঝোল দেবো?
হ্যাঁ একটু ওইটুকু ভাত মাখার জন্য একটু ঝোল দাও।
আলু দেবো? আলু।
হ্যাঁ দাও। তুমি খাবো না?
আমি ওই ডাল দিয়ে খাবো।
বাবার তো আজকে একটা বাবার প্রোগ্রাম ছিল, বাবার বন্ধুর বাড়িতে,
আমাদের সবার ছিল।
সবারই ছিল, আমরা যেতে পারিনি। সবাই সুজয় দ্বারা সব রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলায় মানে 6টা নাগাদ, 6:30 নাগাদ গেল। তো স্বাভাবিকভাবেই বহুদিন পরে মানে ফার্স্ট টাইম এসছে, তো সবার সাথে সময় কাটানো ছিল। তারপরে একটুখানি ঘুম ফুম, একটু শোয়াশুয়ি হলো, গল্প আড্ডা হলো, ওরা চলে গেল, মনটাও খারাপ হলো। মানুষের একাধিক মানুষের একাধিক রকম মন্তব্য, সুন্দর মন্তব্য। প্রথম থেকে আসি, কি মন্তব্য মা? প্রথম থেকে আসি। সুজয় দা বা প্রিয়াংশু এসছো, তোমরা মাংস রান্না করেছো, খাসি এনেছো, মাছ এনেছো। আচ্ছা তোমার ভাই এসেছে তখন তো তুমি রান্না এইসব করোনি।
ভাইপো,
ভাইপো এসেছে, না আমার ভাই তো, তোমার ভাইপো,
আমার ভাই
ওটা আমার গেস্ট নয় প্রথমত। আর দ্বিতীয়ত
টেস্টটা দেখো, ওইসব ভালোবাসে এটা।
ও যে জিনিসগুলো ভালোবাসে সেই জিনিসগুলো তখন বাড়িতে ছিল, পোলাও, চিকেন। আর এরাও আমার গেস্ট নয়, এরাও আমার খুব কাছের। আমার নিজের মাটন খেতে ইচ্ছা করেছে, আমি জানি আমার প্রিয়াংশু ভাই মাটন খেতে ভালোবাসে, আমার দাদা মাছ খেতে ভালোবাসে, আমি এনেছি, সেটা আমার পার্সোনাল ব্যাপার, এই একটা ব্যাপার। আচ্ছা কয়েকটা কমেন্টস দেখলাম, আমি নাকি আমার প্রাক্তনকে বেচে খাচ্ছি। ভগবান, ফুডি গ্রেট যখন ফুডি গ্রেট হয়েছিল
কোথায় ছিল?
তখন প্রাক্তনের কোনো ভূমিকা সে ছিল না। ইভেন আমি এটুকুও বলতে পারি, আমার দ্বারায় এবং আমাদের দ্বারায়, আমাদের পরিবার মানে আমার পুরো এই 8 লক্ষের পরিবারের দ্বারায় সে আজ পরিচিতি লাভ পেয়েছে, এটাই সত্যি। সে জানতো না কিভাবে এডিট করতে হয়, কিভাবে পে আউট সেটিংস করতে হয়, কিভাবে কোন অ্যাকাউন্টে কি করতে হয়, টোটালটা করে দিয়েছি আমি। হ্যাঁ, এই মহারথী করে দিয়েছে।
আমি কারুর নামে কোনো খারাপ কথা বলছি না। আমাকে বলা হচ্ছে মা, আমার বাবাকে নাকি আমি বিক্রি করে আমি নাকি কন্টেন্ট বানাচ্ছি, বেঁচে খাচ্ছি।
বাবা মা কোনদিন
আমার বাবা, আমার মা আমি নাকি বিক্রি করছি, আমি নাকি আমার দাদার উপর দাদাকে বিক্রি করে নাকি আমি ভিডিও বানাচ্ছি। আমার দাদা আজকে ঝামেলা হবে কালকে ঠিক হয়ে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার, রক্তের সম্পর্ক এরকমই হয়। কিন্তু ঘটনা হচ্ছে এই জিনিসগুলো তার ছবির কমেন্ট সেকশনে আমি তো দেখিও না, কারণ আমি চাই না out of sight out of mind হতে। আমি এমন কিছু সিচুয়েশন ঘটেছে, আমি তো বারবারই বলেছি তার নামে আমি কোনো মন্দ রচনা করবো না, সেটা আমার শিক্ষায় নেই, আমি বারবারই বলেছি। কিন্তু এমন কিছু সিচুয়েশন ঘটেছে যার জন্য আমি তাকে এড়িয়ে জীবনে চলতে চাই এবং সে চায় বলেই সেটা আমি চাই। আমি তাকে কিন্তু ছাড়িনি, সে আমাকে ছেড়েছে। শেষ দিন এসে মায়ের দেওয়া কি বলে, তো মা কতবার বললো যে তুই আয়, বাড়িতে থাক, বাড়িতে আয়, বাড়িতে একবার আয়। আমার থেকে 100 মিটার দূরত্বে এসে দাঁড়িয়ে মায়ের দেওয়া সোনার কানের দুল, আমার দেওয়া সোনার আংটি দিয়ে গেল বাড়িতে। আর তার মা কি বলেছিল, কি বলেছিল মা, যে আমার গলায় আটকে আছে, তাই তো, গলায় আটকে আছে, এই সোনার সামান্য সোনার জিনিসটা দিয়ে গলায় আটকে আছে। আমি কাউকে ছোট করতে চাই না, কোনো কিছু না, আমি জীবনে এগোতে চাই। জীবনে এগোতে গেলে নতুন মেয়েও আসবে লাইফে, তার জীবনেও নতুন ছেলে আসবে, ঠিক আছে। সে এখন বলছে আমি নাকি এখন কন্টেন্ট পাচ্ছি না, আমি নাকি কন্টেন্টই পাচ্ছি না, তার জন্য এখন কামাতে হবে তো। ভাই তুমি ভিডিওটা দেখছো, আর যেসব ফলোয়ার্সরা এই ধরনের কমেন্টস করছেন তাদেরকে আমি ক্লিয়ারলি বলতে চাই, ফুডি গ্রেট আজকে ভিডিও করবে না, তার পার্শ্ববর্তী আরও অনেক কিছু সে করে, সেটা আমি সবার সামনে বলি না, ঠিক আছে, একদম ক্লিয়ারলি বলছি। ফুডি গ্রেট খুব সাধারণ একটা ঘরের ছেলে, সাধারণভাবে একটু খেতে ভালোবাসে। ফুডি গ্রেট কী করে ফুডি গ্রেটই জানে, ফুডি গ্রেট বাইরের লোকও জানে না ফুডি গ্রেট কী করে পাশাপাশি। আমি একদম ক্লিয়ারলি বলছি। তাই আমার সাথে আমি যাকেই রাখবো না কেন, আমি আশাবাদী সে কখনো কষ্টে হয়তো থাকবে না, নুন ভাত আলু সেদ্ধ চলে যাবে সারা জীবন। এটা আমার পজিটিভিটি, আমার ভগবানের প্রতি মানে ভগবানের আশীর্বাদ, আমি কৃতজ্ঞ তার জন্য। এটা কখনো আমার হবে না, আমি আশাবাদী, জানো তো। আর প্রত্যেকটা বাড়ির মায়েরা বাবারা চায় এরকমই একটা ছেলের, হয়তোবা। আমি চাই না নিজেকে বড় করে দেখাতে, কিন্তু একটা কথা বলে দিই, কাউকে ছোট করে কখনো কেউ বড় হতে পারে না। কাউকে আমি আঘাত দিয়ে কথা বলিও নি, আর কাউকে বেচে আমার ভিডিও করানোর কোনো ইচ্ছেও নেই। বলা গেল? আমি নাকি বেচে ভিডিও বানাচ্ছি, আমি নাকি কন্টেন্ট নাকি বিক্রি করছি, আমি নাকি তাকে বিক্রি করে আমার ইনকাম করছি। Oh my god, what do you mean to say ভাই?
কে চিনতো তাকে, কে চেনালো তাকে? এখন তো আমি কাউকে আসলে প্রেম করলেও তাকে তো ক্যামেরাতে আনতে ভয় পাবো না ভাই, সে তো আমাকে আবার ছেড়ে ফেড়ে দিয়ে আবার নিজেকে বড় কিছু ধারণা করবে, এরকম একটা ব্যাপার। খাসির মাংস খাওয়া তার থেকে খাসির মাংসকে ভালোবাসো, পাতে চলে এসছে আর কেউ নিতে পারবে না। আমি সত্যি খুব, আমার এত আপসেট, আমি এত খারাপ লাগছে আমার বিষয়টা নিয়ে।
দাঁড়িয়ে ছিল কে?
হ্যাঁ,
ফুডি গ্রেটটা কে ছিল আগে?
ফুডি গ্রেডটা ফুডি গ্রেডই ছিল, শুভজিৎ ছিল। কারোর জন্য ফুডি গ্রেড দাঁড়ায়নি, একমাত্র দর্শকদের জন্য ফুডি গ্রেড দাঁড়িয়েছে, যতটুকু দাঁড়িয়েছে, কিছুই দাঁড়াতে পারেনি যদিও সাকসেসফুল তো নয়, যতটুকু দাঁড়িয়েছে
যে যা বলে বলতে দে না, বলুক না।
দর্শকদের জন্য, কিন্তু ওই পার্টিকুলার সেই ব্যক্তির জন্য নয়।
আর
হায় ভগবান, হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, যাই হোক, এখন একটু মাটন খাই। তুমি তো ওই বেলা খেয়েছো? ওই বেলা
না, আমার লাগে না মাংস মাংস আর। ওবেলা ডাল,
লেবু চুপে দাও।
ওবেলায় এক চামচ ডালও নিইনি, আর ইয়ে নিয়েছি কি বলে একটু শাক দিয়ে
এই বেলা কেউ খায়নি। মাংসটা খুবই ভালো, মাংসটা খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না আমার মাংস মাংস আর খেতে পারবো না মনে হয়।
মাংস শেষ তো হয়নি নিশ্চয় নাকি?
আছে কালকে রান্না করবো না।
হবে না তো, 2 কেজি 200 মাংস। যাই হোক, আমি কাউকে নিয়ে, আমি বারবার বলছি, আমি কাউকে নিয়ে মন্দ রচনা করতে চাই না। আর দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আজকে আমার কাছে কেউ নেই, আজকে আমি আর হয়তো কোনো নারীকে নিজের করে সেরকমভাবে বিশ্বাস করতে পারছি না। অনেক নারী তো আমার কাছে আসেন, ভালোবাসেন, অনেকে কাছের করে তোলেন, কিন্তু আমি তো আমার একটা তো হৃদয় আছে, একটা মন আছে, সেটা তো হঠাৎ করে সবাইকে দিয়ে যাওয়া পসিবল নয়, সময় লাগে। তবে আমি আবারও বলছি, কাউকে নিয়ে আমার খারাপ মন্তব্য করার কোনো কিছু নেই। যা আছে আমার মনের মধ্যে আছে, আর মা বাবা সবাই ওরা জানে। খারাপ লাগলেও নিজের মধ্যেই রাখতে হবে, কাউকে বলে আর কি বলবো, আর বলে সব কিছু ঠিক হয়ে যাবে না, আর দিক হওয়ার দরকারও নেই, দরকার নেই আমার। অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক কিছু বুঝতে পারছি, এবং আফটার অল আমাকে ভালো থাকতে হবে, ভালো কাজ করতে হবে, তবে কাউকে বেঁচে খেতে হবে না। হয়তো বা
এত অভাব পড়েছে।
এতটা আমাদের সমস্যা হয়নি, হয়তো ভগবান দেননি, বাবা লোকনাথ দেননি। এতটা অহংকার ভালো না। আর এই বিষয়ে বলে দিই, আমাদের সুন্দরবন যাত্রার বুকিং প্রসেস শেষ, ক্লোজ করে দিয়েছি আমরা সুন্দরবন যাত্রার বুকিং প্রসেস। আগামীকাল ডিটেলস বলে দেবো।